আসসালামু আলাইকুম, a good afternoon to you all. আমি Anik Overseas থেকে আমিরুল ইসলাম অনিক বলছি। বর্তমান পরিস্থিতিতে আপনারা হয়তো সবাই জানেন দুবাই দুটো প্রসেসের ভিসা হয়ে থাকে। একটা হলো মেইনল্যান্ডের, যেটা হলো ল ডিপার্টমেন্টের মাধ্যমে প্রায় 80% ভিসা হয়। আরেকটা প্রসেস হলো সেটা ফ্রি জোনের আওতাভুক্ত, যেগুলো 5 স্টার 7 স্টার কোম্পানিগুলো তাদের ডিরেক্ট স্পন্সরের মাধ্যমে আইসিপি ডিপার্টমেন্টের অনুমোদনের মাধ্যমে ভিসা করে থাকে। তো আমরা সবাই জানি যে এই মুহূর্তে আপনার মেইনল্যান্ডের যে লেবার ডিপার্টমেন্ট ওই ভিসাগুলো বন্ধ আছে। ইতিমধ্যে আমরা ডিরেক্ট কোম্পানি স্পন্সরের মাধ্যমে আমরা 35টি ডিমান্ড লেটার পেয়েছি, যেটা খুবই লিমিট। তো যারা আপনারা দুবাই অভিবাসন প্রত্যাশী রয়েছেন তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। ইন this time আমরা দুবাইয়ের 9টা সাকসেস স্টোরি ইনশাল্লাহ পেয়েছি। চলুন এক এক করে দেখি আমরা কে কে ভিসাগুলো পেল। রাইমন মিয়া, তুহিন কমিক, সাইফুল ভুইয়া, নিজামুদ্দিন, মুস্তাফিজুর রহমান, আনোয়ার হোসেন, ফরিদুল ইসলাম, সিমন হোসেন, এমনকি রাকিব হোসেন। তো তাদের প্রত্যেকেরই আপনার ওয়ার্ক পারমিটের কন্ট্রাক্ট ফুল পেপারটা রয়েছে। তো যারা দুবাই প্রত্যাশী রয়েছেন তাদের জন্য সুখবর, ডিরেক্ট কোম্পানির মাধ্যমে স্পন্সরের মাধ্যমে যদি আপনার ফ্রি জোনের ভিসা করাতে চান অতি দ্রুতই আমাদের অফিসে যোগাযোগ করেন। স্ক্রিনে আমাদের অফিস এক্সিকিউটিভদের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে অফিসে চলে আসতে পারেন। আমাদের 2 থেকে 2.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ক্লিনার, হেল্পার এ ধরনের ভিসাগুলো পাবেন। ক্লিনারের মধ্যে আপনার যেমন হসপিটাল ক্লিনিং, তারপরে সুপার শপ ক্লিনিং, মাদ্রাসা ক্লিনিং, এ ধরনের বিষয়গুলো হবে। ডিউটি হবে আপনার 8 থেকে 10 ঘন্টা এবং স্যালারি হবে 1200 থেকে 1300 দিরহামের মধ্যে।
যারা দুবাই ভিসাগুলো করাতে চান দ্রুতই আমাদের অফিসে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।